আমি অভি, একজন সাধারণ মানুষ, যার জীবন একসময় খুবই সাধারণ ছিল। কিন্তু একটা মানুষ আমার পুরো পৃথিবী বদলে দিয়েছিল। তার নাম ছিল মেঘনা। আমাদের প্রথম দেখা হয়েছিল এক শীতের সন্ধ্যায়, কলেজ ক্যাম্পাসের পাশে ছোট্ট কফি শপটায়। আমি আমার নোটবুক নিয়ে বসেছিলাম, গল্প লিখছিলাম। হঠাৎ সামনের চেয়ারটায় বসে একটা নরম গলা, এই চেয়ারে কেউ আছে? আমি মাথা তুলে তাকাতেই দেখতে পেলাম একজোড়া উজ্জ্বল চোখ, মুখে হালকা হাসি, চোখে যেন হাজারটা গল্প লুকিয়ে আছে। আমি শুধু মাথা নেড়ে না বললাম। সে বলল, তুমি কি লেখক? আমি হেসে বললাম, হয়তো, এখনো লেখা শেষ হয়নি। সে বলল, তাহলে একটা গল্প লেখো যেখানে নায়িকা হারিয়ে যাবে না। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কেন এটা বললে? সে একটু হাসল, তার চোখে মুখে বিষাদের ছায়া। কারণ সব গল্পের নায়িকারা চলে যায়, কষ্ট দিতে চায় না, কিন্তু নিয়তি তেমনই হয়। সেদিন তার কথাগুলো খুব সাধারণ মনে হয়েছিল, কিন্তু আমি জানতাম না সেটাই আমাদের গল্পের ভবিষ্যৎ ছিল। মেঘনা ছিল বৃষ্টি ভালোবাসা একটি মেয়ে। সে ঝুম বৃষ্টিতে ছাতা ছাড়া হাঁটতে ভালোবাসত, রংধনুর জন্য অপেক্ষা করত। আর আমি ছিলাম সেই ছেলেটা যে তার সব পাগলামিতে হাসত, সব স্বপ্নের পাশে থাকতো। সকাল থেকে রাত আমাদের গল্প ছিল আলো আর ছায়ার খেলা। সে বলতো, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্প। আমি হাসতাম, বলতাম, তাহলে শেষটা সুখের হবে, ঠিক তো? সে কিছু বলতো না, শুধু চেয়ে থাকতো। একদিন হঠাৎ মেঘনা আমাকে এড়িয়ে যেতে লাগলো। ফোনও ধরতো না, মেসেজের উত্তর দিত না। কয়েকদিন পর আমি যখন ওর বাসায় গেলাম, তখন দরজার সামনে ওর মা দাঁড়িয়ে, চোখে পানি। আমি কিছু জিজ্ঞেস করার আগেই তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, মেঘনা চলে গেছে চিরতরে। আমার শরীর অবশ হয়ে গেল, বিশ্বাস হলো না। আমি চিৎকার করে বলতে চাইলাম, না, এটা হতে পারে না। কিন্তু বাস্তবতা এতটা নির্মম হতে পারে তা আমি কখনো ভাবিনি। অনেক দিন পর আমি মেঘনার একটা চিঠি পেলাম, ওর মা দিয়েছিলেন। হাতে কাঁপুনি নিয়ে আমি চিঠিটা খুললাম। অভি, জানো, আমি তোমার গল্পের নায়িকা হতে চেয়েছিলাম, কিন্তু সত্যিকারের জীবনে সব গল্পের সুখী সমাপ্তি হয় না।
আমি জানতাম আমার দিন ফুরিয়ে আসছে। ডাক্তার বলেছিল আমি বেশি দিন বাঁচব না, কিন্তু আমি চাইনি তুমি কষ্ট পাও, তাই দূরে সরে গেছি। তুমি প্রতিদিন যে কফি শপে বসে গল্প লিখতে, আমি আজও বিশ্বাস করি সেখানে নতুন গল্প তৈরি হবে। শুধু আমার জন্য থেমে থেকো না অভি। তুমি লিখবে আর আমি আকাশ থেকে দেখব তোমার গল্পের শেষটা সুখের হয়েছে কিনা। চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুতে চিঠিটা ঝাপসা হয়ে গেল। আজও আমি সেই কফি শপে বসে লিখি, জানি না কোনো গল্পের শেষ সুখের হয় কিনা, কিন্তু আমি জানি মেঘনা আজও বৃষ্টি হয়ে নামে, বাতাস হয়ে আমার গায়ে স্পর্শ করে। আমার গল্পের শেষ হয়নি, আমি আজও তার অপেক্ষায়। প্রিয় বন্ধু, যদি আমাদের এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভালোবাসার ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আমাদের সঙ্গে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.